সাহেব, আমি জামালপুরের ভাংচুর মনির। এখন আমি যে খেলাটা দেখাবো, একটি মানুষ আমাদের পুকুর বেয়ে তুলবো। আমি যেরকম ভাবে স্টাইল নিয়ে লোকটা পুকুর বেয়ে তুলবো, এরকম ভাবে স্টাইল নিয়ে কেউ যদি তুলে তুলে দেখাইতে পারেন, নগদ 50,000 টাকা পুরস্কার। কেউ যদি আমার মতো এই স্টাইল নিয়ে যদি একটা লোক বুকুর বেয়ে তুলতে পারেন। আর দাদু ভাই, এই আপনি যদি তুলতে যদি না পারেন, এই খেলাটা যদি ভালো লাগে দয়া করে এই চ্যানেলটা একটু শেয়ার করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। তো খেলাটাকে দেখুন, দেখাই আগে। ভাই বাসান আপনি পাইছি আজকে। আপনি কয় কেজি ভাই?
70 কেজি।
কমই তো না? হ্যাঁ, সোজা হয়ে খারাপ, এমনি না, এমনি না, এদিক পাশা দেন, এদিক মাথা দেন, এই দেখুন ঠিক আছে। আর একটু 150 গ্রাম পিছান এ বাসান। হ্যাঁ, আমি যখন আপনাদের কমো ইনুয়াটা পাড়া দিবেন, এনুয়াটা পাড়া দিবেন, পাড়া দিয়ে খারাপেন, আবার সামনে পাড়া মারবেন না, সাবধান। ওঠেন ওঠেন, আইগেন। হ্যাঁ, সরে মনে ধরেন, ধরেন।
আয়, নড়াচড়া করিস না।
পোলাপান, তালি মার, তালি মার। হ্যাঁ, নামো। এই মিয়া, কই যান? খাড়া খান। আমি যেভাবে আপনার বুকে তুলছি, আপনার হতে আপনার উঠবো পারেন? পারেন না? পারবেন না। আসলে ভাই কি জানেন, এই যে এত পরিশ্রম করে ভাই খেলাধুলা দেখায় ভাই, আমাদের খেলাধুলা ভাই ভালো লাগে। দয়া করে ভাই আপনার সন্তান মনে করে ভাই এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তাহলে দাদু ভাই আমার আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। আর এই চ্যানেলটা দয়া করে ভাই একটু ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আমার আকর্ষণীয় ভয়ঙ্কর সার্কাস খেলা দেখতে পারবেন। তো খেলাটা যারা দেখতেছেন সবটি আমার সালাম, আসসালামু আলাইকুম।